আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News B D. Viral News বিডির পক্ষ থেকে বেসরকারি শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় রয়েছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে জানালেন এনটিআরসি, অর্থাৎ এনটিআরসি এর পক্ষ থেকে জানানো হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন এনটিআরসি। এজন্য শূন্যপদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এ কার্যক্রম শেষ হওয়ার দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি অথবা দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানান এনটিআরসিএ। তবে এই বিষয় নিয়ে আমার আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আছে আপনাদের। সেই তথ্যগুলো পেতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। বেসরকারি শিক্ষক নিয়োগের শূন্য পদ সংখ্যা কত হতে পারে বা কত হবে এ বিষয় নিয়ে আমরা আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সেটি হচ্ছে প্রায় আশি থেকে নব্বই হাজার শূন্য পদে এইবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশে এই আশি নব্বই হাজার শূন্য পদকে একবারে পূরণ করা হবে এ বিষয় নিয়েও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সেই তথ্যগুলোও আমাদের কাছে রয়েছে, যদিও সে তথ্যগুলো আমরা এখন আপনাদেরকে দিতে পারছি না বা দেব না, দিতে পারছি না, চাইলে দিতে পারি কিন্তু দেওয়া যাবে না, সেটা একটি কারণে। আমরা এই বিষয় নিয়ে আরও একটু নিশ্চিত হতে চাই। নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমেই সেই বিষয়গুলো তুলে ধরব। একটু ধৈর্য সহকারে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে বেসরকারি শিক্ষক নিয়োগ সহ দেশের বিভিন্ন সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ চাকরির খবর এবং আপডেট চলমান নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। আপনারা বেসরকারি শিক্ষক নিয়োগের বিষয়ে যদি কিছু বলতে চান বা আপনাদের যদি কোনো মতামত থাকে সেটিও আমাদের এই নিউজের কমেন্ট বক্সে লিখে যেতে পারেন, কারণ আপনাদের মতামত অনেক সময় অনেক কাজে আসে। কারণ এই সকল নিউজগুলো কিন্তু বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তার চোখের দৃষ্টিতেও আসে। তখন তারা যখন আপনাদের মতামতগুলো জানতে পারবে সেই মতামতের উপরে তাদের মাথায় কিন্তু সেই বিষয়গুলো ঘুরপাক খাবে এবং কাজগুলো করার আগে সেগুলো নিয়ে একটু হলেও ভাববে। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আর নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।